আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি হোসেন রিয়াদ আছি আপনাদের সাথে। আজকে আলোচনা করব সৌদি আরব এসে কিভাবে সফল হবেন। সৌদি আরব এসে সফল হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে কোনো কাজের উপর স্কিল অর্জন করতে হবে। সৌদি আরব আসার আগে আপনাকে যে কোনো কাজ শিখে আসতে হবে। সৌদি সরকার Mohammed bin Salman two thousand thirteen যে ভিশন হাতে নিয়েছে, সেই প্রকল্পে দক্ষ শ্রমিক নিয়োগ এটা অন্যতম। সব সেক্টরে তারা দক্ষ শ্রমিক নিয়োগ দিচ্ছে। এই জন্য সৌদি আরব সহজে কাজ পাওয়ার জন্য, ভালো কাজ পাওয়ার জন্য আপনাকে দেশ থেকে কোনো কাজের উপর দক্ষ হয়ে আসতে হবে। Number two, visa choice. Saudi আরবে কয়েক ধরনের ভিসা পাওয়া যায়। বাসাবাড়ির ভিসা, কাজের ভিসা, বিজনেস ভিসা, সব ধরনের ভিসা পাওয়া যায়। তাই সৌদি আরব আসার আগে কাজের ভিসায় আসার চেষ্টা করবেন। জেনারেল ওয়ার্কার অথবা আমেল আইডি ভিসা দেখে আসবেন। নাম্বার থ্রি, সৌদি আরব আসার আগে যার কাছ থেকে ভিসা নেবেন দেখবেন সাপ্লাই ভিসা কিনা। সাপ্লাই ভিসা হলে সেই ভিসা অ্যাভয়েড করবেন, সাপ্লাই ভিসা আসবেন না। নাম্বার ফোর, যে কোনো কাজ করার ইন্টেনশন থাকতে হবে। কারণ আপনি এখানে আসবেন, কোন কাজ পাবেন, কোন কাজে আপনার অপরচুনিটি আসবে সেটা নিশ্চিত না। এই জন্য যে কোনো কাজ করার চিন্তা মাথায় রাখতে হবে। নাম্বার ফাইভ, ভাষা শেখা। যে ভাষা যত তাড়াতাড়ি শিখতে পারে তার কাজ পাওয়ার চান্স তত বেশি থাকে। অতএব ভাষার উপরে গুরুত্ব দিতে হবে। আপনি যদি আরবি নাও জানেন, ইংলিশ যদি জানেন, তাও কাজ শিখ কাজ পাওয়ার চান্স খুব বেশি থাকে। আপনি ইংলিশ দিয়েও বিভিন্ন সেক্টরে, বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন অফিসে কাজ করার সুযোগ পাবেন। নাম্বার সিক্স, আপনার স্যালারি থেকে মাসিক নির্দিষ্ট একটা অংশ আপনার পারচেস করার জন্য রাখবেন, এক্সপেন্সের জন্য রাখবেন। আপনি যদি যা ইনকাম করেন তা যদি পারচেস করেন তাহলে আপনি সফল হতে পারবেন না। অতএব সফল হওয়ার জন্য আপনার পার্সোনাল এক্সপেন্স লিমিটেড রাখা খুব জরুরি। এই বিষয়ে লক্ষ্য রাখাটা খুব প্রয়োজন। তাই আপনার পার্সোনাল এক্সপেন্স যেন লিমিট ক্রস না করে সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ সবাই।